হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। সেদিন তো দেখিয়েছি লেবুর পিনিক কিভাবে বানায়, আজকে দেখাচ্ছি সবাই খেয়ে কি প্রশংসা করলো।
ঠিক হয়েছে, হ্যাঁ, জিনিসটা ভালো হয়েছে। ওয়াসিকে একটা খাওয়া তো, ওয়াসিকে খাওয়া।
শুক্রবারে গিয়েছিলাম আম্মুর বাসায় দাওয়াত খেতে। আম্মু হাঁসের মাংস রান্না করেছে, রোস্ট রান্না করেছে। যে দেখি এগুলো রান্না এখনো চলছে। আসলে আমাদের এলাকায় গ্যাসের প্রবলেম থাকার কারণে রান্না বান্না একটু লেট হয়ে যায়। তারপর দেখছি আম্মু আলু ভাজি করছে। আলু ভাজি তো আমার সেই ফেভারিট। আম্মু যখনই আলু ভাজি করে আমাকে ফোন দিয়ে বলে আলু ভাজি করেছি, আয় খেয়ে যা। কারণ আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি যেতে মাত্র দুই মিনিট টাইম লাগে। তাই আম্মু কোনো ভালো মন্দ রান্না করলেই আমাকে ফোন দিয়ে বলে আয় জামাইকে নিয়ে আয়, এসে খেয়ে যা। আমারও সুবিধা হয়েছে, আম্মু ফোন দিলেই আমি চলে যেতে পারি। তারপর আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়ে রেস্ট নিয়েছি। তারপর বিকালবেলায় আমি বানিয়েছি লেবুর পিনিক। লেবুর পিনিক বানানো খুবই ইজি। আজকালকার ভাইরাল এবং ট্রেন্ডিং রেসিপি হচ্ছে লেবুর পিনিক, তাই আমিও বানিয়ে ফেললাম। গোল গোল করে লেবু কেটে নিতে হবে, তার উপরে সরিষার তেল, কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে বিভিন্ন ধরনের মশলা আপনারা অ্যাড করতে পারেন, গোলমরিচের গুঁড়ো, সব শেষে চানাচুর অ্যাড করতে হয়। হয়ে গেল একটা মজাদার লেবুর পিনিক। কে কে এই রেসিপিটা বাসায় ট্রাই করেছেন, খেয়েছেন বলেন তো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার আমার মতো বাপের বাড়ির কাছে বলেন তো, যেতে মাত্র দুই মিনিট সময় লাগে। আমি আসলে অনেক ভাগ্যবান, চাইলেই আব্বু আম্মুকে দেখে আসতে পারি। আমার বোনরা আছে, আমার ময়না পাখি অসিকা আছে, আমি চাইলেই ওদেরকে দেখে আসতে পারি। চলেন এখন সবাইকে খাওয়াই লেবুর পিনিকটা কেমন হলো।
পিনিকটা কালকে, পিনিকটা বলতেছে কালকে খাবে না, আজকে খাওয়াবো এই জোর করে।
আরেকটা আমার জন্য, আমাকে মারার জন্য দেখো সে তোমার কি নিয়ে আসছে।
পিনিক না খাইতে চাও না, তোমাকে দিয়ে শুরু করো।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
হুম, মা একটু খাবে?
বাহ, ঠিক আছে।
আমি খাই দিই।
হ্যাঁ না, জিনিসটা ভালো হয়েছে, ভালোই তো হয়েছে, খারাপ না। হুম, ওয়াসিকে একটা খাওয়া তো, ওয়াসিকে খাওয়া এটা।
দেখছি লেবুটা বের করে ফেলছে।
যাই হোক, সবার সাথে একটু ফান করা হলো। অনেকেই লেবু পছন্দ করে না, কারণ লেবু খেতে অনেকের কাছে অনেক টক লাগে, আমার কাছে তো দারুণ লাগে। তারপর আমরা খেলাম আলু পুরি ডাল দিয়ে, লেবুর পিনিক, সিঙ্গারা, পেঁপে, আর আপু বানিয়েছিল পেঁপে আর কলা দিয়ে একটা জুস। একই সাথে খাওয়া দাওয়ার পালা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।